আচ্ছা ভাবুন তো, এমন একটা দেশ আছে যেখানে ছেলে এবং মেয়েকে আলাদা করা মুশকিল। এখানে মেয়ের থেকে মেয়েরূপী ছেলের সংখ্যা অনেক বেশি। কি বিশ্বাস হচ্ছে না তো? চলুন আজকে আমরা জেনে নিই পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় দেশগুলোর মধ্যে অন্যতম থাইল্যান্ড সম্পর্কে। থাইল্যান্ড দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ, যা মুক্তভূমি নামেও পরিচিত, কারণ এটি কখনো কোনো ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল না। এই দেশ তার সমৃদ্ধ সংস্কৃতি, সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং ঐতিহাসিক নিদর্শনের জন্য পরিচিত। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, যা একটি প্রাণবন্ত নগর কেন্দ্র। এই দেশটির সরকারি ভাষা থাই, মুদ্রা থাই বাহত এবং প্রধান ধর্ম বৌদ্ধ ধর্ম। এখানের মন্দিরে রয়েছে সোনার প্রলেপ। রাস্তায় হাতি চলাচল করে, আর সৈকতের পানির রং এত নীল যে মনে হয় যেন স্বপ্নের দেশ। এখানকার মানুষেরা হাসি মুখে সবাইকে স্বাগত জানায়, তাই তো একে বলা হয় the land of smile বা হাসির দেশ। থাইল্যান্ডের খাদ্য সংস্কৃতিও অত্যন্ত সমৃদ্ধ। থাই খাবার আর তার সাথে স্বাদের বৈচিত্র্য এবং মশলার সঠিক সমন্বয়ের জন্য বিশ্বজুড়ে পরিচিত এই দেশটি। এই দেশের প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষই বৌদ্ধ ধর্মাবলম্বী, তাই এখানে হাজার হাজার মন্দির বা ওয়াট রয়েছে। থাইল্যান্ড এমন একটি দেশ যেখানে প্রকৃতি, সংস্কৃতি, ইতিহাস এবং আধুনিকতা একসাথে মিলিত হয়েছে। পাহাড়ি গ্রাম, সমুদ্র সৈকত, বৌদ্ধ মন্দির, বাজার এবং শহর সবই একসাথে এক অপূর্ব অভিজ্ঞতা। থাইল্যান্ডে ভ্রমণ কেবল দর্শনীয় নয়, এটি একটি সাংস্কৃতিক এবং আত্মিক অভিজ্ঞতা যা চিরদিন মনে থেকে যায়।